এই তো এই চেনের দোকান আছে। ও এই দেখো। Hello guys, good morning, জয় হিন্দ, জয় ভারত। আজকে সকালবেলা আমি এসে গেছি ছাদে, ছাদে ভিডিও বানাচ্ছি। ছাদে ভিডিও বানানোর কারণ হচ্ছে আমি অনেকদিন বাইরে ছিলাম না, ক্যামেরার কাজ, আবার এটা সেটা ফটোগ্রাফির কাজ, সব নিয়ে একটু ব্যস্ত ছিলাম। তো ছাদে এসে মেন জিনিস যেটা দেখাচ্ছি, এই যে গোলাপ ফুলগুলো দেখো কত সুন্দর সুন্দর টাটকা টাটকা গোলাপ, একদম বড় বড় গোলাপ ফুল হয়েছে দেখো তিনটে। আবার এই পাশে একটা ছোট্ট গোলাপ ফুলের কুড়ি হয়েছে। লেবু গাছের লেবুগুলো কত বড় বড় হয়েছে। আবার মেন কথা হচ্ছে এই গাছটা, এই আমাকে যেটা বললো বাড়িতে, এই গাছটা নাকি আগের দিন চোদ্দোখানা ফুল হয়েছিল এইটুকুনি গাছে। বিশ্বাস করা পসিবল হলেও জিনিসগুলো কিন্তু সুন্দর, ছোটো ছোটো গাছ হাতে তৈরি করা। এটা আমার এক বছর মতন হয়ে গেছে। তো এখন গাছগুলোতে জল দেওয়া আমি দিইনি, বাড়ির লোকই দিয়ে দিয়েছে সকালবেলা, আমি একটু বেরিয়েছিলাম। তো চলো দেখো ভিডিওটা কন্টিনিউ। তো আমি এখন এসে গেছি, নাস্তা করছে দাদার দোকানে, খুব জোর খিদে পেয়ে গেছে, পুরি ডিম সেদ্ধ খেয়ে নিই।
ওর ভালো ফলোয়ার্স আছে, ইয়ে আছে।
হ্যাঁ, ফাইনালি খাওয়া দাওয়া করে চলে এলাম দোকানে। তো এখন একটু বসবো, এখানে বক্সগুলো রাখা আছে, সব একটু দেখাশোনা করি, বক্সগুলো কী কী প্রবলেম হয়েছে না হয়েছে ওগুলো একটু দেখে টেখে বাবাকে নিয়ে আজকে যাবো ব্যাংকে টাকা তোলাতে। এই প্রথমবার বাবার হাতে দেবো টাকা, মানে আমি এর আগে কোনোদিনই বাবার হাতে টাকা তুলে দিইনি। তো দেখা যাক বাবার রিয়াকশানটা কীরকম থাকে, বা মানে একটা মন থেকে তো আলাদাই ফিল হচ্ছে বাবাকে নিজের থেকে যখন টাকা তুলে বাবার হাতে দেবো, ওই যে ফিলটা না, ওই ফিলটা শেয়ার করা যায় না কাউকে, সত্যি বলছি। উফ, মানে কী বলবো আমি, সেটাও আমার এখন মাথার মধ্যে নেই। তো চলো দেখি বাবা কী করছে বাড়িতে, গিয়ে বাবাকে নিয়ে যাবো আজকে ব্যাংকে, নিয়ে গিয়ে দেখবো কী কী হয় না হয়। চলো দেখো পুরোটাই শেয়ার করছি। ওইদিকে যাচ্ছে আমার বাবা, আমি এদিকে তাই ব্যাংকে ব্যাংকে গিয়ে দেখি কতদূর কী হয়।
Please insert the last updated page. Please wait while your passbook and barcode are being verified.
অনেক সময় নিচ্ছে। পাসবুক বার করলে সেগুলো পাসবুক দিলাম তো, ঢুকে গেছে।
Your transaction is under process. Please wait. Passbook printing is under progress.
হ্যাঁ, অনেকক্ষণ সময় নিচ্ছে।
Please wait. Your transaction is under process. Please wait. Your transaction is under process.
বার করো বাইরে।
Please wait. Please collect your passbook. Thank you. Visit again.
ঠিক আছে, কত তোলাবো পয়সা? হ্যাঁ, কত তোলাবো
Your accounts have no more transactions to please come and collect your property.
বলছি? কত টাকা তোলাবো? না, ও এই দেখো, পঞ্চাশ হাজার ঢোকা, ব্যাগে ঢোকা। এই তো এই চেনটা ঢোকানো, এই চেনটা। গাড়ির চাবিটা আমার কাছে? হ্যাঁ, চলো চলো, এসো।
নিম গাছ বট গাছ অশ্বত্থ।
ভালো হয়েছে, ঠিকই আছে।
হবে না জায়গা।
হ্যাঁ ধরো আমাকে ওগুলো ধরো, সরো।
এলা ধরো,
কি কি বলি বলো,
ফটো তুলবে, ধরবে এটা, যেন হাত ছাড়া করবে না।
আজব ব্যাপার মাইরি।